আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটি বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম বাবা মাদের এই সমস্যাটা, যারা বয়স্ক বাবা মা, হাঁটু ব্যথা বা অনেকেই এটাকে বলে নি অস্টিওআর্থ্রাইটিস। তো হাঁটু ব্যথা সমস্যাটা হচ্ছে অনেকগুলা কারণে হয়। এর মধ্যে ধরেন আমাদের যদি কারো ওভার ওয়েট থাকে সেজন্য হতে পারে, কারো যদি অস্টিওআর্থ্রাইটিস বয়সজনিত এর জন্য অস্টিওআর্থ্রাইটিস জয়েন্ট ইনফ্লামেশন হয়ে যায় সেক্ষেত্রে হয়, কারো আঘাতজনিত বিষয় যেমন কোনো কারণে পড়ে গিয়েছেন সেই জন্য হাঁটু ব্যথা হয়। আবার অনেকে আছেন যে ওভার ইউজ বলি আমরা, যদি কেউ একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খুব ওভার ওয়েট ব্যবহার যেমন ইউজ করে, যেমন হচ্ছে যারা ডে লেবার খুব ভারী জিনিস বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় ওনাদের হতে পারে। কেউ যদি কনস্ট্রাকশনে কাজ করে, যেমন সিঁড়ি বাই সিঁড়িটা ওঠানামা করে 10 বছর 15 বছর, ওনাদেরও এই সমস্যা হতে পারে। এছাড়াও কিছু আননোন কজ আছে, সেগুলো হচ্ছে যে মানুষের অজানা, এবং বডিতে কিছু প্রয়োজনীয় ভিটামিন আছে যেগুলো আমাদের শরীর এবং মাংসপেশির জন্য প্রয়োজন, যেমন ভিটামিন ডি, ক্যালসিয়াম, এবং অস্টিওপরোসিস যেমন বয়সজনিত ক্ষয়। তো এইসব কারণে হাঁটু ব্যথা হয়ে থাকে। তো হাঁটু ব্যথা হলে আপনি আর কি করবেন? প্রথমত একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। চিকিৎসক আপনাকে জেনে, সব কিছু জেনে আসলে কেন হচ্ছে, কি জন্য আপনার ব্যথা, এটা জেনে যদি চিকিৎসা দেয় আশা করি আপনি উপকৃত হবেন। এছাড়া ঘরোয়া পরিবেশে আপনাদের যেগুলা বিষয় খেয়াল করতে হবে, যেমন হাঁটু ব্যথার ওয়ান অফ the best কারণ হচ্ছে ওভারওয়েট, মানে অতিরিক্ত ওজন। চেষ্টা করবেন একটা মানুষের হাইট অনুযায়ী যতটুকু ওজন থাকা প্রয়োজন ততটুকু ওজন রাখা, এবং প্রয়োজনের অতিরিক্ত ওভার ওয়েট বহন করবেন না, সিঁড়ি উঠে ওঠানামা করবেন না। এবং যখন মনে হবে যে আপনার হাঁটুতে অতিরিক্ত ব্যথা, সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আরেকটা বিষয়, যেমন আমরা গরুর মাংস, খাসির মাংস, ডাল, বিচি এগুলা খুব পছন্দ করি। তো হাঁটু বা জয়েন্টের জন্য আমরা বলি সিরাম ইউরিক অ্যাসিড, মানে ব্লাডের যে ইউরিক অ্যাসিডের পরিমাণ এটা কম আছে কিনা। ধরেন কারো যদি নর্মালি ধরা হয় 350, 200, 150 থেকে 20, 35, 50, 350 পর্যন্ত নর্মাল, বা 300, এক একটা লেভেলে এক একটা বলে। তো আমরা যেটা বলি, যেসব খাবারে যদি কারো হাঁটু ব্যথা হয়ে থাকে, যেসব খাবারে আপনার ইউরিক অ্যাসিড আছে বা যেসব খাবার খেলে ইউরিক অ্যাসিডটা বাড়তে পারে, সেসব খাবার থেকে নিজেকে দূরে রাখুন। আর বিষয় হচ্ছে যে আপনার যখন কোনো হাঁটু ব্যথা হবে, চেষ্টা করবেন কিছু এক্সারসাইজ যেগুলো একজন চিকিৎসক আপনাকে পরামর্শ অনুযায়ী দিবেন দেখে, সেগুলো রেগুলার করা। আমাদের সমস্যা হচ্ছে যে আমরা যাদেরকে প্রেসক্রাইব করে দিই যে আপনার এই এক্সারসাইজগুলো প্রপারলি করতে হবে, তো অনেকেই আছেন যে আমরা যতদিন ব্যথা থাকে ততদিন পর্যন্ত আমরা এই কথাগুলো মেনে চলি, যখন ব্যথা চলে যায় আমরা মেনে চলি না। এটাই হচ্ছে আমাদের সমস্যা। তো আপনারা চেষ্টা করবেন রেগুলার এটা মেনে চলার। একজন সুস্থ মানুষ রেগুলার এক্সারসাইজ যদি করেন তাহলে শরীর সুস্থ থাকবে। আরেকটা বিষয় বলি, আমরা অনেকেই ধরেন নির্দিষ্ট সময় পর্যন্ত খুবই অ্যাক্টিভ থাকি, খেলোয়াড় যারা এবং যারা আমরা কাজ করি, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা অনেক কাজ করি, বাট 40, 45 বা 50, অ্যাভারেজ 60 পরে আমরা একদম অবসরে চলে যাই, আমাদের নর্মাল অ্যাক্টিভিটি কমে যায়। তো হাঁটু ব্যথা এবং অন্যান্য ব্যথার একমাত্র কারণ আমার কাছে মনে হয়েছে, অনেক রোগী দেখেছি আমি, তো ইনঅ্যাক্টিভিটি। যখন আপনি আপনার কাজ থেকে দূরে সরে যান তখন আপনার পেইন মানে ব্যথা আপনার কাছে চলে আসে। যদি রেগুলার এক্সারসাইজ, হাঁটা চলা এগুলো যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার এই ধরনের সমস্যাগুলো অনেক কম হয়। তো আশা করি আপনারা আপনাদের লাইফস্টাইলটাকে সুন্দর করবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। সালামু আলাইকুম।